আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে আমি চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো র্যাঙ্কের আরও একটা ম্যাচ আমরা চলে আসলাম ফরগেটের ম্যাপে। তো ফরগেটের ম্যাপে লাইন করে আমরা লাল লাল সামনের দিকে চলে আসি এবং এখানে এসে দেখি সামনে একটা বেলা, তো এটাকে কিন্তু একটা হেডশট এবং বডি শট দিয়ে এখানে মেরে দিই মেরে দিয়ে এখন আমরা দেখা যাক এখান থেকে হালকা পাতলা লুট নেব। তো চলো এখান থেকে হালকা পাতলা লুট নেওয়া যাক। ভাই এখানে এমপি ফাইভ আছে, তাও লেভেল দুইয়ের। তো এখন আমরা এমপি ফাইভটা নিয়ে নিই এবং এমপি ফাইভটা নিয়ে আমরা সামনের দিকে চলে আসি এবং এখানে এসে আমরা আর্সেনাল ওপেন করতেছিলাম, এখানে বসে ইমোট দিচ্ছিলাম। তো আমরা এখানে বসে বসে আর্সেনাল ওপেন করার জন্য এখানে চেয়ারের রিমোট দিয়ে এখানে আর্সেনালের ভিতরে গেছিলাম এবং মজা করতেছিলাম। তখন দেখি এখানে একটা প্লেয়ার এসে আমার উপর রাশ দিয়ে দেয়। তো প্লেয়ারটাকে কিন্তু এখানে আমি এমপি ফাইভ দিয়ে জাতা দিয়ে পুরো বডি ড্যামেজ দিয়ে এখানে মেরে দিই। আর আমার কাছে আছে কিন্তু এমপি ফাইভ লেভেল থ্রি। তো তারপরে আমি এখান থেকে লুট টুট করে যখনই আসি তখন দেখি এখানে স্ক্যানার একটা প্লেয়ার দেখা যাচ্ছে। তো প্লেয়ারটাকে কিন্তু এখানে হালকা পাতলা ড্যামেজ দেওয়ার চেষ্টা, কিন্তু প্লেয়ারটি কিন্তু এখানে ওয়াল মেরে দেয়। তো এখানে আমরা রাশ দিয়ে প্লেয়ারটিকে কিন্তু মারবো। তো আমাদের কাছে আছে M P five three level three. তো এটাকে কিন্তু এখানে মেরে দিই। আমরা এখানে দেখি আর একটা প্লেয়ার দেখা যাচ্ছে স্ক্যানারের ভিতরে। তো তারপরে আমরা স্ক্যানারের ভিতরে যে প্লেয়ারটি দেখা যাচ্ছে সেই প্লেয়ারটিকে মারার জন্য আমরা রাশ দিয়ে দিই, সোজা সোজা রাশ দিয়ে দিই এবং গেলাম মারতে মারতে সামনের দিকে চলে যাই। তো সামনের দিকে এসে এখানে যখন প্লেয়ারটিকে মারতে যাবো তখন দেখি প্লেয়ারটির নেট চলে গেছে এইমাত্র। তো ভাই দেখছো কি হাস্যকর বিষয়, যখনই আমার সামনে এসে তখনই কিন্তু প্লেয়ারটির নেট চলে গেছে। তো এখানে কিন্তু আমরা অনেকটা জোনের ভিতরে পড়ে গেছি, যার কারণে একটা থেকে লঞ্চ করে আমরা জোনের ভিতরে আসি এবং সামনের দিকে ভিডিওটা কেটে সামনের দিকে চলে আসি। এখানে দেখি বড় লেভেলের গান জাম্পে দেখছে। তো এখান থেকে হালকা পাতলা থার্ড পার্টি করার চেষ্টা এবং এখানে একটা কিলও পেয়ে যাই। তো এর মধ্যে কিন্তু আমাদের এখানে পাঁচটা কিল ডান হয়ে গেছে। তো এখানে এসে আমি তো তারপরে এখানে এসে একটা প্লেয়ার দেখতে পাই, তো এটা কিন্তু পাড়া ফেলতে বডি ড্যামেজ দিয়ে মেরে দিই। মেরে দিয়ে যখন সামনের দিকে যাই তখন দেখি এই সাইডে একজন, এই সাইডে দুই সাইডে দুই প্লেয়ার আমাকে মারতেছে। কোন সাইডে যাবো কিছু বুঝতে পারতেছি না। তারপরে দেখি এখানে একটা মনস্টার ট্রাক নিয়ে আমার উপরে হামলা করার চেষ্টা করতেছে। তো সামনে একটা প্লেয়ার, এই প্লেয়ারটিকে কিন্তু এখানে এখন আমরা রাই দিয়ে মারার চেষ্টা করবো। তো এখানে গোলাল মারতে মারতে আমি এই প্লেয়ারটির উপরে রাই দিয়ে দিই। তখন দেখি মনস্টার ট্রাক আলা প্লেয়ার কিন্তু এখানে আমার যাকে মারতে চাচ্ছিলাম তাকে কিন্তু এখানে ধাক্কা দিয়ে দেয়। ধাক্কা দিয়ে এখানে আমারও কেউ একটা ধাক্কা দিয়ে দেয়। আমার এইচপি কিন্তু মাত্র পাঁচ এইচপিতে চলে এসেছিলো এইমাত্র। তো এখানে আমি এই মেডিকেট না করে প্লেয়ারটির উপরে আইডিয়া দিই এবং প্লেয়ারটিকে কিন্তু এখানে হেডশট দিয়ে দারুণভাবে মেরে দিই। মেরে দিয়ে আমি মনস্টার ট্রাকে উঠে পড়ি এবং এখানে বসে আমরা মেডিকেট করতে শুরু করি। যদি আমার ক্যারেক্টার নেই গাড়ি চালানো ঠিক হবে না। তারপরে দেখো মারতেছে। তো এখানে মেডিকেটেড করে বেস্ট আপডেট করে নিয়ে যে প্লেয়ারটাকে আমাকে মারতেছে তো সেই প্লেয়ারটাকে কিন্তু এখন আমরা মেরে দেওয়ার চেষ্টা করবো। তো এখানে এসে কিন্তু আমি সেই প্লেয়ারটাকে একটা ধাক্কা দেওয়ার চেষ্টা করি, কিন্তু মারতে পারি না। তখন এই গাড়ি থেকে নেমে যায় এবং প্লেয়ারটিকে কিন্তু এখানে এমপি ফাইভ দিয়ে মেরে দিই। তো মেরে দিই, এখানে আর মাত্র তিনটা প্লেয়ার অ্যালাইভ আছে আমি বাদে। তো দেখা যাক প্লেয়ার আর তিনটা প্লেয়ারকে আমরা কীভাবে মারতে পারি। তো এই সাইডে দেখে আর একটা প্লেয়ার আমাকে মারার চেষ্টা করতেছে। প্লেয়ারটিকে কিন্তু এখানে এমপি ফাইভ দিয়ে নেমে পড়ে এখানে এমপি ফাইভ দিয়ে হালকা পাতলা ড্যামেজ দিয়ে দিই, যদিও আমরা বেশি। তারপরে দেখো আরেকজন চলে এসে এখানে গাড়ি নিয়ে, যদিও গাড়ি নিয়ে আমরা একটু হলে ধাক্কা খেয়ে যেতাম, তখন দেখি প্লেয়ারটি এখান থেকে ভাগার চেষ্টা করতেছে। তো প্লেয়ারটিকে কিন্তু অনেক ড্যামেজ দিয়ে দিই, কিন্তু মরে না। তো তারপরে এখানে একটা এফজেল মেরে দিই। আমি আবার ভয়ে আছি যে পিছন থেকে এই গাড়িটি এসে আমাকে মারে কিনা। তো তখন থেকে এই প্লেয়ারটি কিন্তু ড্যামেজ খাচ্ছে হালকা হালকা। তো প্লেয়ারটিকে কিন্তু অনেকটা ড্যামেজ দিয়ে তারপরে এখানে মেরে দিই। মেরে দিই এখানে যখন আমি গোল টোল মেরে দিই তখন থেকে আর মাত্র দুইটা প্লেয়ার অ্যালাইভ, তার ভিতরে একটা প্লেয়ার কিন্তু এই যে মনস্টার ট্রাক চালাই বেড়াচ্ছে, আর একজন প্লেয়ার কিন্তু ওই ওই সাইডে উঠে গেছে। তো মনস্টার ট্রাক আলা প্লেয়ার কিন্তু এখানে গাড়ি কারেক্ট নেই, যার কারণে আমি এখানে হালকা পাতলা ড্যামেজ দিয়ে দিই। দিয়ে আমি এমপি ফাইভ দিয়ে এই গাড়িটা কিন্তু এখানে ফুটাইয়া দিই। ফুটাইয়া দেওয়ার পরে প্লেয়ারটি কিন্তু এখানে নেমে পড়ে গাড়ি থেকে। তো আমি এখন রাশ করে দেবো এমপি ফাইভ দিয়ে। যদি আমাদের এমপি ফাইভ লেভেল ফোর থ্রির এমপি ফাইভ, তো পিঠের উপর চেপে ধরলে কিন্তু এনিমি কিন্তু পুরো একদম কান্না করে দেবে। তো সামনে চলে আসি এবং এখানে বেস্ট আপডেট করে নিই। করে নিয়ে যখন দেখি সামনে একটা প্লেয়ার, এই লাস্ট প্লেয়ারটা কিন্তু এই সাইডে। তো প্লেয়ারটিকে কিন্তু এখানে হালকা পাতলা মারার চেষ্টা করতেছিলাম, কিন্তু তারপরে এখান থেকে আমি হালকা পাতলা লুট নিয়ে এখানে প্লেয়ারটিকে কিন্তু আমরা ড্যামেজ দিয়ে দেবো। আমি মনে করছিলাম প্লেয়ারটি কিন্তু এখানে সামনে, তারপরে দেখি না প্লেয়ারটি কিন্তু আমার হালকা একটু ডানে। তো এখন প্লেয়ারটিকে কিন্তু আমরা এখানে মারার চেষ্টা করি, কিন্তু মারতে পারি না। এখানে দেখো তিনটা গোল মেরে দিচ্ছে এক জায়গায়। তো প্লেয়ারটি কিন্তু দূরে ছিল, আমি এমপি ফাইভ দিয়ে মারতে চাচ্ছিলাম, কিন্তু এমপি ফাইভ দিয়ে মোটে ড্যামেজ দিচ্ছিল না। তারপরে প্লেয়ারটি কিন্তু এখানে আমার শটে চলে আসে এবং আমি প্যাক করতে চাচ্ছি, তখন দেখি আমার কাছে কোনো গোলাল মাত্র দুইটা। তো প্লেয়ারটি কিন্তু এখানে আমি মেলা ড্যামেজ দিয়ে দিই, তারপরে প্লেয়ারটি কিন্তু এখানে প্যাক করে নেয়। আমার কাছে আছে এফজেল এবং তাতে আমার আছে সাইডটা। তো এখানে এফজেল দুইটা, এফজেল মারার সাথে সাথে দেখি প্লেয়ারটি কিন্তু এখানে মরে যায় এবং মরে যায় আমাকে কিন্তু বুইয়া হয়ে যায়। তো এইভাবে কিন্তু আমার এখানে এগারো কিলের সাথে বুইয়া হয়ে যায়। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবে এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিতে বলবে না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ। এবং সবাই আমার জন্য দোয়া করবেন।